Hello friends, Sumaiya beauty tips চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আলুকে একবার এভাবে আপনার ত্বকে ব্যবহার করে দেখুন, আপনার ত্বক ফর্সা করতে আর কিছুই ব্যবহার করতে হবে না। হ্যাঁ বন্ধুরা, আলুর সাথে মাত্র কয়েকটি উপাদান মিশিয়ে ব্যবহার করলেই আপনার ত্বক দুধের মতো ফর্সা হয়ে যাবে। আর এই রেমেডিটি আপনার ত্বকের সব রকমের কালো দাগ ছোপ সহ রোদে পুড়ে যাওয়া কালচে ছোপ, যে কোনো কালো দাগ দূর করবে। এছাড়াও দীর্ঘদিন ধরে ত্বকে ময়লা ও ট্যান পড়ার কারণে অনেক বেশি কালো ভাব পড়ে যায়, আর এইসব পুরাতন ময়লা, কালো ও বিশ্রী দাগ খুব সহজেই এই রেমেডিটি দূর করে আপনার ত্বককে করে তুলবে চকচকে, উজ্জ্বল ও ফর্সা। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে যারা এখনও Sumaiya Beauty Tips চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন এবং এর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে করে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। ফ্রেন্ডস, রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে আমাদের একটি আলু নিয়ে নিতে হবে। এবার একটি গ্রেটারের সাহায্যে আলুটিকে গ্রেট করে নিতে হবে। ফ্রেন্ডস, আলু ত্বকের যে কোনো কালো দাগ ছোপকে দূর করতে এবং ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে অত্যন্ত কার্যকরী। এভাবে গ্রেট করে নেওয়ার পর এক চামচ আলুর পেস্ট নিয়ে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করতে হবে অর্ধেক লেবুর রস। এরপর এর সাথে এক চামচ বেসন নিয়ে সবগুলো উপাদানকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, আমাদের এই মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটি নিয়ে আপনার ত্বকে ঠিক এভাবে অ্যাপ্লাই করে নিন। এটি স্কিনের ময়লা দূর করতে অসম্ভব কার্যকরী একটি রেমেডি। এভাবে লাগানো হয়ে গেলে 20 মিনিট এভাবেই রেখে দিন এবং শুকিয়ে আসলে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলুন। এভাবে সপ্তাহে 3 দিন এই রেমেডিটি আপনার ত্বকে অ্যাপ্লাই করুন আর দেখুন আপনার ত্বক কত ফর্সা ও ঝকঝকে হয়ে গেছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে Sumaiya Beauty Tips চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।